হায় হায় রে, দেখছ ইসরায়েলের মানুষে কিভাবে ফিলিস্তিনের মানুষ মারতে আছে। শিশু হইতে কত ছোট ছোট শিশু সকল মারিয়া লায়ের ইসরায়েলের মানুষে, আর কিভাবে মানুষে ইসরায়েলের কোকা কোলা খাইতেছে। এক কাম করতে হইব, আমার লগের দোস্ত বন্ধুর ফোন দি ইসরায়েলের ফোন যেগুলো আছে এগুলো লই আইতো কই, এগুলো সব আনি আমরা এগুলো নষ্ট করি ফেসবুকও ছাড়ি দিম। ফেসবুকও ছাড়ে মানুষটা দেয়াই যেন ইসরায়েলের কোনো ফোন যেন কেউ না খায়, না কোনো কিছু যেন না ব্যবহার করে, এটাই করতে হইব। রাখ ক্ষেত্রে ফোন দি। হ্যাঁ সাদাত কোনায় রে তুই?
ভাই আমি তো দোকানে না আছি, কি হবো?
দোকানে? তাহলে এক কাম কর, ওই ইসরায়েলের দেখতে ফিলিস্তিনের কতগুলো মানুষ মারছে, এখন ইসরায়েলের পণ্য মানুষে খাই খাই ফেসবুকে দিতেছে কোকা কোলা হইতে। এখন আমগো এলাকার মধ্যে দোকান যতগুলো আছে এতগুলোর মধ্যে তোর ইসরায়েলের যতগুলো পণ্য আছে কোকা কোলা হইতে সবগুলো তুই লইয়া টাকা আমি দিব, আমি আসি খালফাড়ে, তুই তাড়াতাড়ি লইয়া এগুলো এর নষ্ট করে সব ফেসবুকও ছাড়, মানুষে জান ইসরায়েলের কোনো পণ্য না খায় এবং কি কোনো কিছু না ব্যবহার করে। একটু জলদি দোকান তুই সব লইয়া আমি খালপাড়ে আছি, তাড়াতাড়ি করে আয়,
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি তো ঠিক কথাই কইছেন। আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করতেছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে।
জলদি জলদি। ইয়াল্লা কই ভাই আপনি একটু ভিডিও করেন, ইসরায়েলের কোনো পণ্য বাংলাদেশে চলতো না। আমরা হাই গাইস সবাই দেখাইতেছি, এই যে দেখেন কোকা কোলা, কোকা কোলা ইসরায়েলের পণ্য, এটা বাংলাদেশে চলতো না, এটা আমরা বয়কট করব। এখানে সব ইসরায়েলের সব পণ্য আমরা নষ্ট করে দিব। আমরা অনেকগুলো কেস আনছি দোকান থেকে, আমাদের এলাকার যতগুলো আসলে সবগুলো লই আইছি, আনি নষ্ট করে লাইছি। এখন এগুলো আছে সবাই দেখাইতেছি, আপনারা ইসরায়েলের পণ্য কোনো কিছু কেউ ব্যবহার করবে না, সব বয়কট করেন। ইসরায়েলের পণ্য সব এখন আমরা নষ্ট করে এলাম।
কি ভাই, এগুলোতে কি করতেছে? এনাদের কি লাইভ করতেছে? আতাতে কোকা কোলার বোতলে না লাগে।
এই আয় এদিকে আয়, এ বেগুন খোলো, বেগুন
আর সাই আমরা যা দেখি আসি যেগুলি কি ভিডিও করতে।
চলো চলো,
ইয়ে করো, এন কোনো কিছু রাখতেন না। ইসরায়েলের সব পণ্য হালাই কিন্তু এইটা হালাও।
সব পণ্য
ইসরায়েলের কোনো পণ্য বাংলাদেশের সব বয়কট, কোনো ইসরায়েলের কোনো পণ্য চলতো না,
ভাই তোমরা এখানে কি করতে আছো?
ইসরায়েলে কোনো পণ্য বাংলাদেশ সব পণ্য বয়কট
কোনো পণ্য ইসরায়েল চলতো না, সব হালাও। ইসরায়েলের কোনো পণ্য বাংলাদেশে চলতো না ভাই।
কি কোকা কোলা বয়কট করতেছেন?
হ্যাঁ কোকা কোলা বয়কট, ইসরায়েলের কোনো পণ্য ভাই বাংলাদেশে চলতো না ভাই।
সব কিছু বয়কট করা হইব।
সব হালা দেন,
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আচ্ছা কারণ না, রাখেন রাখেন, অপচয় করেন না, রাখেন, এটা মারেন মারেন, বলতেছে বলতেছে, ঠিক আছে রাখেন না, বন্ধ করেন এটা।
কি ভাই কি কইতেন? হ্যাঁ আচ্ছা ভাই কি কয় শুনেন।
আসলে আমরা মুসলমান হিসেবে আমাদের উচিত, প্রত্যেক মুসলমানের উচিত যে আমরা ইসরায়েলি পণ্য বয়কট করা, ঠিক আছে?
ঠিক ঠিক,
তো বয়কট করবো, বয়কট করার একটা ধরন আছে। এই যে তোমরা এখন এটা এগুলো ক্রয় করছো, দোকান থেকে ক্রয় করছো না, দোকান থেকে ক্রয় করে এখন এগুলো সবগুলো ফালাই দিতেছো,
জি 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 ভাই,
প্রফিটটা কিন্তু তাদের কাছে পৌঁছে গেছে, তারা কিন্তু লাভের অংশ পেয়ে গেছে।
অপচয় করতেছো। তোমরা কেন ক্রয় করছো? এটা আমাদের কাজ হলো আমরা দোকানদার থেকে কিনবো না। কি ভাই কন না, মুরব্বী মানুষ কন না।
ঠিক আছে তো আমরা দোকানদার থেকে যদি না কিনি, দোকানদারও ডিলার থেকে কিনতে পারবে না, ডিলারও ইসরায়েল থেকে কিনে বাংলাদেশে পণ্যতা ঢুকাতে পারবে না, তাইলে তাদের লস হইব।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা।
কিন্তু আমরা যদি এখন ফালাই দিয়ে কিনে নিয়ে নিই তাহলে আমাদের লস হচ্ছে, তাদের কিন্তু লস হইতেছে না।
না, এটা ঠিক, এটাই আমার করা উচিত।
বুঝুনিয়ে
এটা আসলে
সবাই আমরা এটাই করতে হবে নাকি?
কথা কিন্তু ভাই
ভাই,
সবাই আমরা এটাই করতে হবে।
ঠিকই কইছে।
তাহলে আমরা টোটালি ইসরায়েলের যে কোনো পণ্য ডাইরেক্ট আমরা বয়কট করতে বসে দেশের
কোনো পণ্য ক্রয় করব না, কোনো কিছু
কিনবো না, আমরা কিনবো না।
না কিনা না ইয়ে করা।
ক্রয় করবো না দোকান থেকে সব।
হ্যাঁ, আর আমাদের কিছু ডিলার বাইরে এগুলা না কিনক, আর কি যারা এই সিন্ডিকেট করে এগুলা বাংলাদেশের ভিতরে ঢুকায় হেরাও না ঢুকাক, তাহলে মূলে কেউ কিনবো না।
আমরা
এটাই সবচেয়ে ভালো হইব, মুসলমানের নৈতিক দায়িত্ব পালন হইব।
ঠিক আছে,
সারা দেশে সবার কাছে আমাদের একটা মেসেজ, সবাই ইসরায়েলি পণ্য বয়কট করবেন, Coca Cola boycott, এবং কি কোনো কিছু বয়কট কেমন ধরনের আবারও বলে দিতেছি, কোনো কিছু দোকান থেকে কিনবেন না, ওগুলো দোকানে থাকুক, এগুলো এক্সপায়ার হয়ে যায় পরে এগুলো ফালা দিবে, আবার কোম্পানিগুলো রিটার্ন নিয়ে যাবে, ঠিক আছে?
boycott boycott বয়কট।
সো কেউ কোনো কিছু আর কিনবেন না,
ঠিক আছে, কিনে হবে না, বয়কট, সব
তাহলে
ঠিক আছে?
বয়কট,
তারা লোকসানে পড়ব।
তাহলে ইসরায়েলি পণ্য বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট।
বয়কট, বয়কট, ইসরায়েলের পণ্য বয়কট।
বয়কট।